Hello dear viewers, welcome to Promise Bazar recorded video. আপনারা জানেন যে এখানে যে বুটগুলো পাওয়া যাচ্ছে সব দেশে বিদেশে পরার জন্য। হ্যাঁ দেখেন অনেক স্টক কিন্তু খালি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর পাশাপাশি আমি বলবো যে এখন দামে যেরকমই আছে স্ট্যান্ডার্ড একটা প্রাইস আছে, পাশাপাশি ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি আছে এখন পর্যন্ত, ঠিক আছে। তো আপনাদের যদি বুট প্রয়োজন হয় তাহলে এই রুমটা ভিজিট করবেন, এখানে আসবেন, এসে দেখবেন যে পছন্দের বুটটা আছে কিনা, সেটা আপনারা বেছে সাইজ হলে নিয়ে যাবেন, ঠিক আছে। আর লেদারের ওয়ারেন্টি বা গ্যারান্টি, সেলাই, স্টিচিং সব কিছু, হ্যাঁ আমাদের যে ওয়ারেন্টি আছে, যে লেদার গ্যারান্টি আছে সেটা আপনারা কিন্তু পাবেন। পাইকারি নিতে চাইলেও ক্যাটবুট যেগুলো সেগুলো নিতে পারবেন। আর খুচরাও আপনারা জানেন যে এগুলো কিন্তু সবগুলোর সাইজ আসছে ক্যাজুয়াল, যেগুলোর খুবই সুন্দর সুন্দর ক্যাজুয়াল এসছে, এগুলো সব ক্যাটের ব্র্যান্ডের হাসপাপিস বা রয়্যাল কোবরার অন্যান্য ব্র্যান্ডেরগুলো আছে, সেগুলো আপনারা এখানে পাবেন ভরপুর। চেলসি পাবেন এগুলো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। স্যান্ডেল দুই ফিতা পাবেন হচ্ছে পনেরোশো আঠারোশোর মধ্যে। ক্যাজুয়াল পাবেন হচ্ছে আপনারা, প্রাইসের আইডিয়াটা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা বলেন প্রাইসের আইডিয়া। বুটগুলো আঠাশশো পঞ্চাশ, ক্যাজুয়ালগুলো আঠাশশো পঞ্চাশ টাকা, আর রয়্যাল কোবরা কোনোটা পঁচিশশো কোনোটা বাইশশো টাকা আছে। তারপরে এই পাশে আসলে আপনারা দেখবেন যে আমি যদি আপনাদেরকে লাইটটা জ্বালাই, এখানে ফর্মাল শু আছে, মনে করেন মিনিমাম প্রাইসে আছে হাজার পনেরোশো টাকার মধ্যে আছে। হ্যাঁ সব না, যেগুলো সাইজ না আগেরগুলো, ভুল বুঝবেন আবার আগের স্লটেরগুলো। আর নতুন স্লট যেটা দেখতে পাচ্ছেন এই পাশে, সেগুলো কিন্তু অবশ্যই আটত্রিশশো টাকা আস্কিং প্রাইস ছিল, যেগুলো আপনার মাত্র দেখা গেছে আঠাশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা। প্রিমিয়ামগুলো কোনোটা পঁচিশশো টাকার মধ্যে পাওয়া যাবে। হাফ shoes পাওয়া যাবে, হাফ shoes আছে বা লুফার আছে, যেগুলো হচ্ছে আপনার ষোলো ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকার মধ্যে, বা চোদ্দোশো টাকার লুফারও আছে, সেগুলো আপনারা পাবেন। দেখেন বাজেটের কথা চিন্তা করে আমরা সব কিছুই কিন্তু খেয়াল করছি, ঠিক আছে, সব কিছুই খেয়াল করছি আপনাদের, আপনাদের বাজেটের কথা চিন্তা করে। মানুষ আমাদেরকে ফলো করে কেন, একটু ভালো জিনিস পাবে, আমার কথা ভালো লাগে, মানুষের বিশ্বাস করে আমাকে। আমি জানি সেগুলো খুব ভালোভাবে চিন্তা করে দেখেছি আমি। মানুষ ভাবে যে এখানে একটু ভালো জিনিস পাবো আর একটু প্রাইসটা দুইটা টাকা বাঁচবে, তো সেইভাবেই কিন্তু আমার কেনা বেচাটা চলে। Thank you very much. ভালো লাগলে চলে আসুন ঈদের বাজার, Promise বাজারে সবই আছে, সব সাইজ হয়তো বা নেই, ভ্যারাইটি আছে অনেক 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 সাইকেল shoes, অনেক লোফার, অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে, বেছে শুনে দেখে বসে নেওয়া যাবে। সেই Promise বাজারে স্নিকার্স অল্প কিছু সিলেক্টিভ আইটেম আছে, সেগুলো আপনি নিতে পারবেন। দেখা গেছে অলমোস্ট আপনার দুই হাজার বাইশশো টাকার মধ্যে। তো এই ছিল আমার হাউসের আপডেট। ভরপুর আছে স্টক, কোনো খালি নাই। দেরি না করে আজই চলে আসে মিরপুর দশ metro pillar number two double six, ঠিক পশ্চিম পাশে Promise Bazar. লেদারের বেল্ট মানি ব্যাগ তো আছে, সেগুলো তো আপনারা পাবেন। এই যে এইসব রুমে আসলে পরে দেখবেন যে বেল্ট মানি ব্যাগ এগুলো অনেক আছে, সেগুলো আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন এখান থেকে। Thank you very much. ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।